আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করছি জিরা নিয়ে। জিরা নিত্য প্রয়োজনীয় মশলাগুলির মধ্যে ব্যবহার্য একটি মশলা। এটি রুচিকর, সুস্বাদু। জিরা হচ্ছে শীতল ঠান্ডা জিনিস। কথায় আছে জিরা হচ্ছে গরমের দিনে হীরা আর ঠান্ডার দিনে জিরা, ঠান্ডার সময় জিরা। তো হচ্ছে বন্ধুরা, এটা রুচিকর, সুস্বাদু। আর জিরা পেটের গ্যাস, বমি, পায়খানা নিয়ন্ত্রণ করে। তো আমার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা বাড়িতে যেগুলো যে যে সমস্ত জিনিস আছে বাড়িতে, আমাদের যেসব ব্যবহার্য জিনিস, জিরা, গরম মশলা, দালচিনি, এর ঔষধি গুণ আপনারা যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন। আমি আমার উদ্দেশ্য হচ্ছে বাড়িতে যেসব জিনিস আছে সেগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার জানতে পারি, শিখতে পারি আর ব্যবহার করতে পারি, তাহলে ইনশাল্লাহ আপনাদের হসপিটালে এসে ওষুধ নিতে লাগবে না। তো এর নিয়ম আপনারা করেন, নো সাইড এফেক্ট, কোনো রকম সাইড এফেক্ট হবে না। আর এর নিয়মে আপনাদের বাড়ির সুস্বাস্থ্য বজায় থাকবে, নিরোগী হয়ে থাকবেন আপনারা। তো হচ্ছে আমি ডাইরেক্ট চলে আসছি জিরার গুণগত মান আলোচনা করার জন্য। এক চামচ জিরা চূর্ণ যদি নেন আর করলার রস হচ্ছে দুই চামচ নিয়ে যদি ম্যালেরিয়া রোগীকে খাওয়ান, কয়েকদিনের মধ্যে, চার পাঁচ দিনের মধ্যে ম্যালেরিয়া রোগ সেরে যাবে। আপনার জিরার উপকারিতা সম্বন্ধে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। কারো যদি বুক জ্বালা হয়, জিরা আর ধনে চূর্ণ সমান মাত্রায় নিয়ে চিনির সঙ্গে সেবন করলে অম্লপিত্ত কারণে বুক জ্বালা যন্ত্রণা যে হয় সেটা দূর হয়ে যাবে। যদি আপনি জিরা এক চামচ নেন তাহলে হচ্ছে ধনে চূর্ণ এক চামচ নিয়ে সেটাকে খেতে হবে। কারো যদি জ্বর আসে, জ্বরের জন্য আমি বলছি পঞ্চাশ গ্রাম জিরা গুড়ের মধ্যে ভালো করে মিশিয়ে দশ গ্রাম করে এক একটা বড়ি করে নিন। পঞ্চাশ গ্রাম জিরা গুড়ের মধ্যে ভালো করে মিশিয়ে দশ গ্রাম করে এক একটা বড়ি করে নিন। একটা করে গুলি দিনে তিনবার সেবন করলে ঘাম দিয়ে জ্বর ছেড়ে যায়। এভাবে যদি আপনি একুশ দিন করতে পারেন, যত বড় পুরনো জ্বর থাকুক না কেন সেটা আপনার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
কারো পেট ফাঁপা যদি হয়, জিরা সৈন্ধব লবণ সমান পরিমাণে নিয়ে লেবুর রসে সাত দিন সেটাকে রেখে দিন। সাত দিন পরে এটা হালকা শুকিয়ে নিয়ে সেটাকে চূর্ণ করে এক চামচ করে সকাল ও বিকালে সেবন করলে পেট ফাঁপা রোগ সেরে যায়, পাচন শক্তি বাড়ে, যাদের হজম শক্তি হয় না পাচন শক্তিটা বাড়বে এবং খিদা বাড়বে, যাদের খিদে লাগে না খিদেটাও বাড়বে। মহিলাদের, মা বোনদের শ্বেতপ্রদর, যেটাকে সাদা স্রাব বলে, তিন গ্রাম জিরা চূর্ণ চিনির সঙ্গে মিশিয়ে, তিন গ্রাম হচ্ছে এক চামচের একটু কম, তিন গ্রাম জিরা চূর্ণ আপনি গুঁড়ো করে নেবেন, জিরা চূর্ণ চিনির সঙ্গে মিশিয়ে চাল ধোয়া জলের এক কাপ চাল ধোয়া জলের সাথে একটু চিনি দিয়ে আপনি যদি খান, এটা মোটামুটি আপনাকে এক মাস করতে হবে, শ্বেতপ্রদর রক্ত রক্তপ্রদর রোগ আর থাকবে না। যাদের রাতকানা রোগ আছে, রাতে দেখতে পারেন না, জিরা চূর্ণ নিয়মিত সেবন করলে চোখের গরম প্রশমিত হয় এবং রাতকানা রোগ দূর হয়। জিরা বেটে থকথকে করে নিয়ে বেঁধে দিলে স্রাবযুক্ত আঁচিল থেকে রক্ত পড়া বন্ধ হয়, জ্বালা কমে যায় এবং বাইরে বেরিয়ে আসে কষ্টদায়ক আঁচিল ভেতরে চলে যায়। তো আপনারা জিরার উপকারিতা আমি কয়েকটা সংক্ষেপে বললাম, আপনারা যদি বাড়িতে ব্যবহার করেন তাহলে অবশ্যই অবশ্যই ফল পাবেন। একবার শুধু ট্রাই করে দেখুন, একবার শুধু আপনারা এগুলো যেগুলো বলছি এগুলো সব মিথ্যে, একদমই কোনো মিথ্যে কথা বলছি না। আমি আমার অভিজ্ঞতা থেকে, আমার পড়াশোনা থেকে বলছি। তো আপনারা বাড়িতে অবশ্যই এগুলো ব্যবহার করে সবাই উপকারে উপকার পান, এটাই আমার কাম্য। আমি চাচ্ছি যে আপনারা ওষুধ খেয়ে আরও দশটা রোগের, এলোপ্যাথিক ওষুধ খেয়ে আর দশটা রোগ ডেকে যাতে না নিয়ে আসেন, এই এই জন্য আমি বলছি, বারবার করে বলছি, আপনারা এই ব্যবহারগুলো জেনে রাখুন, শিখে রাখুন এবং ব্যবহার করুন। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।